আলিপুরদুয়ারের মাটি থেকে মুর্শিদাবাদ এবং মালদা ইস্যুতেও গর্জে উঠলেন প্রধানমন্ত্রী narendra modi। মুর্শিদাবাদ এবং মালদহে যা হয়েছে তা রাজ্য সরকারের জন্যই হয়েছে, এটা মমতা সরকারের নির্মমতার উদাহরণ। জনসভা থেকে কটাক্ষ প্রধানমন্ত্রী narendra modi।
यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, वो यहां की सरकार की निर्ममता का उदाहरण है।
মুর্শিদাবাদে হিন্দু বিরোধীদের বেনজির তাণ্ডব। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদের নামে হিন্দু বিরোধীদের দেদার তাণ্ডব গুন্ডাগিরির সাক্ষী থাকে গোটা দেশ। অথচ এত আর্তনাদ চিৎকারের মধ্যেও জেগে জেগে ঘুমিয়েছে রাজ্য প্রশাসন। বৃহস্পতিবার রাজ্য প্রশাসনের ভূমিকায় আলিপুরদুয়ারের জনসভা থেকে গর্জে উঠলেন প্রধানমন্ত্রী।
यहां मुर्शिदाबाद में जो कुछ हुआ, मालदा में जो कुछ हुआ, वो यहां की सरकार की निर्ममता का उदाहरण है। दंगों में गरीब माताओं बहनों की जीवन भर की पूंजी राख कर दी गई। तुष्टीकरण के नाम पर गुंडागिर्दी को खुली छूट दे दी गई।
যখন দোকান বাড়ি জ্বলছিল তখন নীরব দর্শক ছিল পুলিশ। তীক্ষ্ণ আক্রমণ প্রধানমন্ত্রীর।
जब सरकार चलाने वाले एक पार्टी के लोग, विधायक, कॉरपोरेटर ही लोगों के घरों को चिन्हित करके जलाते हैं, पुलिस तमाशा देखती है, तो उस भयावह स्थिति की कल्पना की जा सकती है।
যদিও মুখ্যমন্ত্রী এদিন হিংসার দায় ঠেলেছেন বিজেপির কাঁধেই।
সবটা তো বিজেপি করেছে, দাঙ্গা লাগানোর ওস্তাদ তো বিজেপি, এবং তার ডকুমেন্টেশন চাইলে উইথ এভিডেন্স আপনাদের কাছে আমি দিয়ে দেবো। বাংলা নির্মম না, বাংলা হচ্ছে মানবিক সরকার।
কিন্তু এই মমতাই তো কিছুদিন আগে বলেছিলেন বহিরাগতরাই অশান্তি সৃষ্টি করছে। মনে আছে তো সেদিনের কথা?
কেউ কেউ তো বাইরে থেকে এসে অত্যাচারটা করেছে, তার মধ্যে পোশাকধারীও আছে, আমাদের নয়।
তবে দায় চাপানোর অভ্যাস তো নতুন নয়। মমতা ব্যানার্জির দায় চাপানোর খেলা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে রাজ্যবাসী। আচ্ছা, মুখ্যমন্ত্রীর কথা মতো যদি সব বিজেপিরই কারসাজি হতো তাহলে কেন স্থানীয়রা পুলিশে আস্থা হারালেন? কেন স্থানীয়রা বিএসএফ ক্যাম্পের দাবি করছেন? আপনার প্রশাসনে আস্থা নেই বলেই তো রাষ্ট্রপতি শাসন দাবি করেছিলেন শামশেরগঞ্জ ধুলিয়ানের হিন্দুরা। পুলিশ যদি সেদিন নিজের কাজটা করত তাহলে কি মরতে হতো হরগোবিন্দ চন্দন দাসকে? উদ্বাস্তু হতে হতো হাজার হাজার হিন্দুকে? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।